আবারও প্রতারণার জালে নবগ্রামের এক সাধারণ মানুষ। হোয়াটসঅ্যাপে এক ফোন কল, আর মুহূর্তের মধ্যে উধাও 35,279 টাকা। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার কুশমোর গ্রামের মফিজউদ্দিন শেখ জানান, দোকানে কাজ করছিলেন, ঠিক তখনই ব্যাংকের নাম করে এক ব্যক্তি হোয়াটসঅ্যাপে কল করে বলেন, আপনার ক্রেডিট কার্ডে সমস্যা হয়েছে, দ্রুত একটি অ্যাপ ইনস্টল করুন, নইলে কার্ড বন্ধ হয়ে যাবে। কথা শুনে সন্দেহ না করে তিনি অ্যাপটি ইনস্টল করেন, আর তারপর দুবারে তার অ্যাকাউন্ট থেকে 35,279 টাকা উধাও হয়ে যায়। ঘটনা বুঝে তিনি সঙ্গে সঙ্গে এসবিআই ব্যাংক এবং নবগ্রাম থানায় অভিযোগ জানান। পুলিশ আশ্বাস দিলেও এখনও টাকার কোনো হদিশ মেলেনি। স্থানীয়দের অভিযোগ, প্রতিদিনই নতুন কৌশলে মানুষকে ফাঁদে ফেলছে প্রতারক চক্র। কেউ ফোন করে, কেউ ভয় দেখিয়ে, আবার কেউ লোভ দেখিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে। প্রশাসন নানা সচেতনতা অভিযান চালালেও সাধারণ মানুষ এখনও প্রতারণার শিকার হচ্ছেন।
আমাকে হঠাৎ একদিন কাস্টমার কেয়ারের নাম করে একদিন ফোন আসে। ফোন আসার পর আমি দোকানে একটু ব্যস্ত ছিলাম। ও ফোন আসার পরে একটা লিঙ্ক দেয় আমাকে, সেটা আমি ভুলবশত ডাউনলোড করে ফেলি। তারপরে হোয়াটসঅ্যাপে কল করে।
হোয়াটসঅ্যাপে কে কল করেছিল?
ওই কাস্টমার কেয়ারের ব্যাংকের নাম করে কল করেছিল আমাকে। হ্যাঁ হ্যাঁ, বলছিল কাস্টমার কেয়ার থেকে বলছি, ব্যাংকের থেকে বলছি, ক্রেডিট কার্ডের ব্যাপারে।
ব্যাংকের নাম করে। কে বলেছে তারা?
তো আমি ওই হোয়াটসঅ্যাপে কল করে, তারপরে স্ক্রিনশট মারতে বলে, ওটা আমি মেরে দিই ভুলবশত। তারপর থেকে কিছুক্ষণ পরেই, 1 ঘন্টা পরে আমার পয়সা কেটে নেয়।
হুম। ওই কেউ কি বলেছিল তারা? কি আপনাকে ভয়ভীতি দেখিয়েছিল বা কি না?
এ বলছে কাস্টমার কেয়ার থেকে ফোন করছি, ক্রেডিট কার্ডের আপনার সমস্যা আছে বা এই করতে হবে, ওই করতে হবে, হ্যাঁ বন্ধ করে দেবে, এরকম মানে ভাবে কল করে আর কি।
নাহলে আপনার ক্যারিয়ার বন্ধ হয়ে যাবে এরকম?
হ্যাঁ,
আপনি কিভাবে বুঝতে পারলেন যে আপনি প্রতারণার শিকার হচ্ছেন?
আমি পরে বুঝতে যখন অ্যাকাউন্টটা চেক করলাম তখন বুঝতে পারি যে আমার অ্যাকাউন্টটা পুরো পয়সা উঠে নিয়েছে। তারপরে ডিটেলসটা বার করলাম, তখন বুঝতে পারলাম যে দু দফাতে আমার পয়সাটা কেটেছে।
কত টাকা কেটেছে?
টোটাল পয়সা কেটেছে 35,000 সামথিং প্লাস,
দুবারে কেটেছে, তাই তো?
দুবার কেটেছে।
হ্যাঁ। নিয়ে আপনার কোনো পদক্ষেপ নিয়েছেন এ ব্যাপারে?
পদক্ষেপ আমি থানায় গিয়েছিলাম, একটা ডায়েরি করেছি, একটা সাইবার ক্রাইমে ক্লেম করেছি। ওরা বললো দেখছি এ ব্যাপারে, এখনও কোনো আমি সুরাহা পাইনি।
কি চাইছেন এখন আপনি?
আমি তো চাইছি যাতে একটা সুরাহা হয়, তদন্ত হোক। আমার মতো অনেকজনাই এইভাবে প্রতারণার শিকার হচ্ছে, সেটা যেমন বন্ধ হয়, এটাই আমি চাইছি।
কি কাজ করেন আপনি? কিসের সঙ্গে?
আমি একটা ব্যবসা করি।
ব্যবসার সঙ্গে যুক্ত তাই তো?
হ্যাঁ, ব্যবসার মধ্যে যুক্ত আছি।
কোনো রকম সংসার চলে, তার মধ্যেই আবার এরকম পরিস্থিতি।
হ্যাঁ, এরকম হয়ে যায়।
হুম। আপনার নাম?
আমার নাম মফিজউদ্দিন শেখ, কুসমুর।
গ্রামের নাম?